হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখি তোমরা সব বুঝতে পেরে গেছো। তো আজ এসেছি গলসি। তো আজ গলসিতে মিটিং আছে বক্সের। থাম্বনেল দেখি তোমরা সব বুঝতে পেরে গেছো। তো পনেরো ইঞ্চি আর বারো ইঞ্চি নিয়ে মিটিং আছে আজকে গলসিতে। তো দেখো কি ইউনিয়ন থেকে কি বলা হচ্ছে, বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি কম্পিটিশন করা যাবে কি যাবে না, মিটিং হচ্ছে। তো শোনো কি কি বলছে। আর ভিডিওটা আমার এই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো কি বলছে তোমাদেরকে শোনাচ্ছি।
আজকে আমাদের এখানে হাজির হয়েছে প্রত্যেকটা সাউন্ডম্যান এসেছি। একটাই কারণ হচ্ছে যে আমাদের পনেরো ইঞ্চির পরে হবে না বারো ইঞ্চির পরে হবে। এই সাউন্ডম্যান দিন ফার্স্ট আমি প্রশ্নটা করছি, আপনারা উত্তর দিন।
বারো ইঞ্চি, বারো ইঞ্চি,
ঠিক আছে, পনেরো ইঞ্চি চলবে না, ঠিক আছে। তাই পনেরো ইঞ্চি যদি আমাদের এখানে এলাকাতে ঢুকে কোনো সাউন্ডম্যান পনেরো ইঞ্চি নিয়ে যদি ব্যবসা করতে আসে, যেই গ্রামে আসবে সেই গ্রামে যেই পাড়াতে আসবে সেই পাড়াতে পাঁচ বছর কোনো সাউন্ডম্যান ভাড়া দেওয়া যাবে না তাদের। ঠিক আছে, রাজি প্রত্যেকটা সাউন্ডম্যান?
একদম।
এবং সেই সাউন্ডম্যানের সঙ্গে কোনো রকম আমাদের কম্পিটিশন করা যাবে না, ঠিক আছে। আর বারো ইঞ্চিটা যেরকম চলছে, প্রত্যেকটা সাউন্ডম্যান যেমন করে কমে খাচ্ছে, এইটাই আমি চাই যে করে কমে খাক। তার কারণ হচ্ছে যে গাদা গাদা বক্স আমাদের বারো ইঞ্চি সবাই রয়েছে, তারা করবে কি? এই স্পিকারগুলো কে নেবে? ক্যাবিনেটগুলো কে কিনবে? এত টাকা আসবে কোথা থেকে? আমি দেখা যাচ্ছে বারো ইঞ্চিটার যদি ভাড়া হয় দশ হাজার টাকা, পনেরো ইঞ্চি করার পর সেটা ভাড়া হবে হাজার টাকা। তাহলে আপনাকে ইনভেস্ট তো করতে হচ্ছে প্রচুর টাকা, তবে তো হাজার টাকা বেশি পাচ্ছেন, এমন কিছু ভাড়া পাবেন না। এখন পার্টি চালাক হয়ে গেছে। কি কারণে পার্টি চালাক হয়েছে সেই কথাটা আমি তুলে ধরে দিচ্ছি। আমাকে শুধু যে ফোন করে যে আপনার সেট অমুক দিন ভাড়া পাওয়া যাবে, বলছে হ্যাঁ পাওয়া যাবে, কত নেবেন? যাক, বলছে যে আমি কুড়ি হাজার টাকা নেবো তিন দিনে। আর একটা সাউন্ডম্যানকে তখন ফোন করছে, আপনি কত নেবেন? বলছে যে কুড়ি হাজার টাকায় বললো। বলছে আমি অমুক সাউন্ডম্যানকে আগে আমি করেছি, সে বলছিল আঠেরো হাজার, তা আপনি আঠেরো হাজার টাকা করবেন? তা সে বলছে তখন কি যে না ঠিক আছে আপনারা আসুন। আবার আর একটা সাউন্ডম্যানকে ফোন করছে, সে তখন বলছে যে পনেরো হাজার টাকা। যে পনেরো হাজার টাকা যে সাউন্ডম্যান ভাবছে তার কাছে সেই পার্টি কিন্তু গেল, ঠিক আছে। সেই পার্টি সেই ভাড়া করলো, পার্টি ভাড়া করার পর নিয়ে গেল। বললে যে যখন ভাড়া করতে এলো তখন স্যুট বুট করে মোটর সাইকেল নিয়ে ভাড়া করতে এলো। ভাড়া করতে আসার পর বললে আপনাদের ওখানে যে আমার অপারেটারগুলো যাবে, থাকা খাওয়ার ব্যবস্থা, বলছে কোনো রকম অসুবিধা নাই। আমরা দেখুন অনেক সেট এসেছে আমাদের গ্রামে, অনেক সেট এসেছে, যারা এসেছে তারা বিন্দাস থেকেছে, খাওয়া দাওয়া করেছে, আবার সুস্থ হয়। কিন্তু তারাই আবার যে মানে কি বলবো, খারাপ ভাষা বলা যাবে না এখানে, এমন অত্যাচার করে যে সেই সাউন্ডম্যান সেই এলাকায় ঢুকছে না, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে জিনিসগুলো আমি বলি, সেই গেল যথারীতি বক্স চলছে, বক্স চলার পর গিয়ে এখন দশ বারো জন মিলে ভাড়াটা করেছে, গিয়ে সেদিন পুজোর দিন মাংস দিয়ে একটু যথারীতি খাওয়া দাওয়া করেছে। বলছে চয়ে পরে নাচতে যাবো। নাচতে গিয়ে দেখা যাচ্ছে যে পার্টিকে বলছে, অপারেটরকে বলছে বাজা, অপারেটর বাজাচ্ছে। নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করলো। নিজেদের মধ্যে ঝামেলাটা সৃষ্টি করার পর আর প্রত্যেকটা গ্রামে এখন সিভিক হয়ে গেছে। এখন যে কাঁচা রাস্তা আছে সে কাঁচা রাস্তা কিনা পাঁচ মিনিট বলার সঙ্গে সঙ্গে সিভিকটা ফোন করার সঙ্গে সঙ্গে থানা থেকে ফোন চলে যাচ্ছে, কেন রাস্তাঘাট ভালো বলে কোনো রকম কারো অসুবিধা হচ্ছে না। এখন সিভিকরা ফোন করে দিয়েছে, যেখানে প্রশাসন পৌঁছে গেল, গিয়ে দেখছে তারা যারা ভাড়া করেছিল তারা কিন্তু না একদম মার চম্পট, মার চম্পট, ঠিক আছে, তারা পালিয়ে গেল। পড়ে রইল কে? অপারেটর আর মালিক যে ছিল কাছে। পুলিশ দেখলো, এদিনই ধরে নিয়ে চলে গেল। তখন সেই পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর সেই কাছে কে এসে ছাড়াবে? আমাদের ইউনিয়ন। তাহলে আমাদের ইউনিয়ন তৈরি করার প্রয়োজন আছে না নাই? এর জন্যই তো আমাদের ইউনিয়ন। ওই জন্যে প্রত্যেকটা সাউন্ডম্যানকে বলছি, আমাদের গলসি বেল্টের মধ্যে যদি পনেরো ইঞ্চি কেউ নিয়ে আসে তার বিরুদ্ধে কি আপনারা স্টেপ নেবেন না নেবেন না?
অবশ্যই অবশ্যই। ফিল্ডে গিয়ে আমরা মাইক বন্ধ করে দেওয়া আমরা ইউনিয়নের তরফ থেকে এবং আমরা সকল মাইক ম্যান
বন্ধ করে দেওয়া পড়লে প্রশাসনেরও ইয়ে নেবো,
প্রশাসনে আপনারা দ্বারস্থ হবেন বলতে চাইছে,
প্রশাসনকে আগে জানিয়ে তারপর আমরা ফিল্ডে যাব।
প্রশাসনের সহযোগিতা
ঠিক আছে। সেই হিসেবে বলা যে আমাদের গলসি বেল্টের মধ্যে কোনো রকম পনেরো ইঞ্চি বাস দিয়ে দেওয়া হবে না, ঠিক?
আমাদের সকলের একমত,
সকালে একমত?
সকলে একমত।
তাহলে বারো ইঞ্চি আমাদের ফরেই রইলো। পনেরো ইঞ্চি যদি কোনো রকম কোনো সাউন্ডম্যান যদি আপনারা বুঝতে পারেন, আর একটা কথা বলে দিচ্ছি, হয়তো দেখা গেল কোনো সাউন্ডম্যান আপনারা পনেরো ইঞ্চি নিয়ে ঢুকেছে, যদি আপনাদের চেক করার প্রয়োজন মনে করে সঙ্গে সঙ্গে আমাদের গলসি বেল্টের মধ্যে যারা রয়েছেন তারা যথারীতি গ্রুপে জানাবেন। গ্রুপে জানানোর পর তার মালটা খুলে চেক করা হবে। যদি পনেরো ইঞ্চি ধরা পড়ে তাহলে আমাদের তাকে একটা ন্যায্য পরিমাণে পানিশমেন্ট করা হবে, ঠিক আছে? সেটা সেখানে দিতে বাধ্য থাকিবে,
একদম পঞ্চাশে পঞ্চাশে ভাই।
ঠিক আছে?
ফিক্স করে দেওয়া,
যদি ধরা পড়ে
যদি ধরা পড়ে যে পনেরো ইঞ্চি নিয়ে ব্যবসা করছে।
পঞ্চাশ হাজার টাকা ফাইন আমাদের ইউনিয়ন থেকে।
পঞ্চাশ টাকা ফাইন লাগবেই অবশ্যই।
কথা হচ্ছে যে ধরুন আমাদের এক রাতে কালী পুজো যেটা হয়, সেই কালী পুজোতে আমাদের ছাড় আছে, আমাদের প্রশাসনের তরফ থেকে ছাড় আছে বা ইউনিয়নের তরফ থেকে ছাড় আছে। আদার্স কোনো ইয়েতে এইভাবে ছাড় দেওয়া যাবে না আমাদের।
শুধু কালী পুজো না, যে কোনো অনুষ্ঠানের
আর রাত্রি
তাও যদি অবজেকশন
ক্ষেত্রে
না না না, শুধু এক রাতে যে পুজোটা হয়, যেমন আমাদের
আসে
এক রাতে যে পুজোটা হয় সেটাই, যেমন কালী পুজোটা যেমন হয় না,
কালী পুজো এক রাতে পুজো হয়, সেই পুজোটার জন্য যথারীতি।
আর অনুষ্ঠান এক রাতের অনুষ্ঠান
হ্যাঁ, এক রাতে এক রাতে যে
অনুষ্ঠান
হ্যাঁ।
অনুষ্ঠানটা বলছে সেই অনুষ্ঠানটা আশা করছি আমাদের প্রশাসনের কাছ থেকে গিয়ে সেটা একটা লিখিত নিয়ে আসতে হয়, ওরা ডেট বেঁধে দেয়, সেটা আমাদের ইউনিয়ন থেকে করে না, ওরা ওখান থেকে টাইম করে
ওটা টাইম ওরা ওখান থেকে
বাংলা বক্সের ক্ষেত্রে, বাংলা ক্ষেত্রে ওই এক রাতে কালী পুজোটা সারা
দেয়। আর যেখানে আমাদের বাংলা বক্সের ক্ষেত্রে আমাদের দেখা যাবে স্ট্যান্ড বাই বাজছে, সেখানে রাত্রি দশটার পর বাজানো যাবে না কোনো রকম। দশটার পর যদি বাজায়, যে অপারেটর বাজানো করাবে, যারা বাজানো করাবে তার উপরে একটা পানিশমেন্ট করা হবে। প্রত্যেক প্রত্যেকটা সাউন্ডম্যানকে বলে দেওয়া হচ্ছে।
ফাইন করা হবে একটা।
এবং আর একটা কথা বলা হচ্ছে, কোনো মসজিদের সামনে, স্কুলের সামনে, হসপিটালের সামনে, জিটি রোডের সামনে কোনো রকম আমাদের বিট বাজানো যাবে না এবং রোড শো করা যাবে না। আমাদের ইউনিয়ন থেকে আমাদের বারণ আছে।
ওই জায়গাটা ওই জায়গাটা বাজলে বন্ধ করে পেরিয়ে যেতে হবে, জায়গাটা পেরিয়ে যাওয়ার পর বাজাতে পারবো
হ্যাঁ, বন্ধ করে পেরিয়ে যাবে, তারপর বাজাবে।
আর কোনো রকম বিট বাজানো যাবে না।
ওরা। ওই জায়গাগুলোতে ভিত্তি বাজানো যাবে না, কিন্তু মিউজিক কম্পিটিশন মিউজিকের ব্যাপার চলবে না এখন, ঠিক আছে?
আর কম্পিটিশনের যে দরকার যদি হয়, ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে আপনারা কম্পিটিশন করবেন।
ওই পেরিয়ে যাবে, চলে যাবে।
কোনো রকম যেন কোনো বসতি এলাকার ভেতরে যেন কোনো রকম কম্পিটিশন করবেন না।
এক ঘন্টা, সারা এক ঘন্টা সারাদিন।
তাতে কি হবে, ধরুন অনেক মানুষ ঘরে রুগী থাকে, তাদের যেন না কোনো রকম অসুবিধা হয়, সেই সুব্যবস্থা করে প্রত্যেকটা সাউন্ডম্যানকে বলবো চালানোর জন্য এইভাবে।
আর যদি একটা কম্পিটিশন দাঁড়িয়ে হয়
আর প্রশাসনকে নিয়ে আমাদের কিন্তু ইউনিয়ন, প্রশাসনকে ছাড়া আমরা ইউনিয়ন তৈরি করতে পারবো না, কেন তাদের হাতেই আমাদের বাঁধা,
কথা মেনে চলতে হবে।
কেন তারা আমাদের ভালোর জন্যই আছে, তারা আমাদের খারাপের জন্য নাই।
আর একটা কথা হচ্ছে সাউন্ড
আর ধরো বারো
চায় পার্টির ছেলেরা যদি জোর করে বাজাতে চায়, সেটা আর একটা কারণ আছে। পার্টির ছেলেরা জোর করে বাজাক, কোনো অসুবিধা নাই, তখন বন্ধ থাকবে, বারো ইঞ্চি সেটটা বন্ধ থাকবে সে পেরিয়ে যাওয়ার পর, ঠিক আছে।
না, ধরো পনেরো ইঞ্চি।
পার্টি যদি জোর করে আর কি সেটা বলবেন।
পার্টি যদি জোর করে সে অবস্থায় আমাদের যে সাইডে ধরো দু তিনটে অপারেটর থাকে, সে তখন ভিডিও করে যথারীতি আমাদের ব্রাঞ্চকে দেবে, আমাদের
ওগুলো ওগুলো বাজাবার সিলেক্ট করার ব্যাপার, আমরা তো সেরকম অ্যাকশন তো নিতে হবে না।
এ বাবা,
ব্রাঞ্চ যথারীতি হেড অফিসকে পৌঁছে দেবে।
ওইটা আসছে কেন?
এক্ষুনি বলছে পনেরো ইঞ্চি বন্ধ, আবার বলছে পনেরো ইঞ্চি কম্পিটিশন হলে পাশে পাশে পেরিয়ে যাবে, এটা আবার কোন ধরনের কথা হলো?
ওই ওইটা আসছে কেন? যদি কেউ আসলেই আমরা
না না, তুমি বুঝতে পারবে ব্যাপারটা, বুঝতে পারছো।
বারো ইঞ্চি ব্যাপার এলো যে পনেরো ইঞ্চি প্রত্যেকটা সাউন্ডম্যান আমাদের করে, ঠিক আছে? না না না, সব বারো ইঞ্চি তো, পনেরো ইঞ্চি কোনো ফরে কেউ নাই, ঠিক আছে।
সব বারো ইঞ্চি। হ্যাঁ।
এবং বাড়তে কোনো সাউন্ডম্যান এলে সেইগুলোকে সমস্ত সবাই যে সহযোগিতা করে বন্ধ করা হবে, ঠিক আছে।
হ্যাঁ, যদি কেউ ইউনিয়ন থেকে করে পনেরো ইঞ্চি ধরা পড়লে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, বলে দাও।
প্রত্যেকটা সাউন্ডম্যান।
একদম আমাদের বেশি।
আর যদি ইউনিয়ন থেকে আমাদের পনেরো ইঞ্চি এখানে এসে যদি ধরা পড়ে, আমাদের ইউনিয়ন থেকে পঞ্চাশ হাজার টাকা তাকে জরিমানা করা হবে।
স্পটে গিয়েই চেক করা হবে
না, আমাদের যাকে যাকে সন্দেহ হবে, যার সেটকে সন্দেহ হবে সেই সেটকে আমরা চেকিং করবো।
এবং যদি হ্যাঁ যে যে সেটকে সন্দেহ হবে সেই সেটকেই তো মানে ইয়া করা হবে এবং তাকে খুলে দেখাতে বাধ্য হতে হবে।
এবং ফিল্ডে ফিল্ডে দেখাতে হবে, বাড়িতে গিয়ে দেখবো না, সেখানেই দেখাতে হবে, সেখানেই দেখবে।
আমাদের ফিল্ডে সেই অবস্থায় ফিল্ডে না না বাড়িতে কেন দেখবো, বাড়িতে সে চেঞ্জ করতে পারে তো সেখানেই দেখবো। সেই ফিল্ডে সমস্ত সাউন্ডম্যান গিয়ে আমরা একতা হয়ে সেই জায়গাটি দেখবো, ঠিক আছে। এই বলি আমার বক্তব্য আমি শেষ করছি।